সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 3 মে রোজ শনিবার। আজকে আমি এসেছি আমাদের ঐতিহ্যবাহী পাবনা জেলার চাটমোহর উপজেলার শরৎগঞ্জ পেঁয়াজের হাটে। দর্শক, আজকের এই হাট থেকে আমি আপনাদেরকে পেঁয়াজের সর্বশেষ যে বাজার দরটি ছিল সেটি আপনাদেরকে জানিয়ে দেব। দর্শক, এখানে দূর দূরান্ত থেকে বিভিন্ন ব্যবসায়ীরা আসেন এবং দেশের বা গ্রামের বিভিন্ন স্থান থেকে কৃষক ভাইরা আসেন এবং পেঁয়াজ এবং রসুন ক্রয় বিক্রয় করে থাকেন। দর্শক, আজকের এই ভিডিওটি শুরুর পূর্বে আমি এখানে যে সকল ব্যবসায়ীরা ছিলেন এবং গৃহস্থ ভাইরা বিক্রি করেছেন আমি একটু হাঁটাহাঁটি করে নিয়েছি এবং বাজারগুলো আমি পর্যবেক্ষণ করেছি। এখানে কৃষক ভাইরা দাম চেয়েছেন 2500, কেউ দাম চেয়েছেন 2400, কেউ দাম চেয়েছেন 2300। তো এই এবং ব্যবসায়ী ভাইরা 1900 থেকে শুরু করে 2000, 2100, 2200 পর্যন্ত দাম বলেছেন। এবং এই কথা কাটাকাটির ভিতরেই কিন্তু আজকের বর্তমানে আমি সর্বোচ্চ রেটে আমি পেঁয়াজ ক্রয় করতে দেখেছি তা হচ্ছে 2300, 2350, মানে সর্বোচ্চ বাজার। গত হাটে ছিল 2200 সর্বোচ্চ বাজার, আজকে হাটে 2300, 2350টা হচ্ছে সর্বোচ্চ বাজার। তো আমি বলতেই পারি গত হাটের তুলনায় আজকের হাটে 100 টাকা বৃদ্ধি পেল। তো দর্শক, আমাদের এই মশলা জাতীয় পণ্য পেঁয়াজ এবং রসুন জন্য পাবনার এই পেঁয়াজগুলো কিন্তু খুবই বিখ্যাত। আপনারা দেখতে পাচ্ছেন বড় আকারে প্রত্যেকটি মোকামে কিন্তু খুব হিউজ পরিমাণে পেঁয়াজ এবং রসুন রয়েছে। দর্শক, এই ভিডিওতে যেহেতু আমি মোটামুটি রসুনের বা ভিডিওটা করে ফেলছি এবং রসুনদের ব্যবসায়ীর সাথে কথা বলেছি, সেহেতু এই ভিডিওতে আমি ছোট্ট করে যারা রসুনের ভিডিওটি দেখেন নাই তাদের উদ্দেশ্যে রসুনের দামটি বলে দিতে চাই। তা হচ্ছে আজকের হাটে রসুন সর্বোচ্চ বিক্রি হয়েছে 6500 করে, মানে সর্বোচ্চ বাজার। এই পেঁয়াজের যেহেতু সর্বোচ্চ বাজার হচ্ছে 2200, মানে সর্বোচ্চ বাজার হচ্ছে 2350 বা 2300টাই ধরা যায়, কম 2350 খুব কমেই গেছে, 2300টা বেশি, তো 2300 এবং রসুনের হচ্ছে 6500। এই ছিল আজকের ভিডিও। কে কোথায় থেকে ভিডিওটি দেখলেন জানাবেন। ধন্যবাদ।